ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই বড় আপডেট পেনশনভোগীদের জন্য, সরকারি কর্মীদের পোয়া বারো পেনশন নিয়ে বড় খবর, কেন্দ্রের কাছে জমা পড়ল চিঠি। ইতিমধ্যেই জমা পড়েছে চিঠি। চাকরি থেকে অবসর গ্রহণের পর বহু মানুষ আর্থিকভাবে পেনশনের টাকার উপর নির্ভরশীল হয়ে পড়েন। পেনশনের টাকা দিয়েই সংসার চলে অনেকের। দু হাজার চব্বিশ সালে শেষের থেকেই কিন্তু সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে নানান আপডেট সামনে আসছে। ইতিমধ্যেই ন্যূনতম পেনশন বৃদ্ধির দাবির কথা জানানো গিয়েছে। এবার জানা গেল যে কন কমিউটেড পেনশন কমিউটেড পেনশন এবং পুনরুদ্ধারের সময়সীমা কমানোর জন্য কিন্তু কেন্দ্রের কাছ থেকে একটি নতুন প্রস্তাব জমা পড়েছে এবং সাত লক্ষ সরকারি কর্মচারীদের তরফ থেকে এই চিঠি দেওয়া হয়েছে। এবং রিপোর্ট বলছে যে গত সপ্তাহে কমিউটেড পেনশন পুনরুদ্ধারের সময়সীমা কমানোর আবেদন জানিয়েছেন ইউনিটি ক্যাবিনেট সেক্রেটারি টিভি সোমনাথনের একটি চিঠি, সোমনাথনকে কিন্তু একটি চিঠি দেওয়া হয়েছে। এবং Confederation of of Central Government Employee and and Worker, দেখতেই পাচ্ছেন ওয়ার্কারের তরফ থেকে কিন্তু একটি চিঠি দেওয়া হয়েছে এবং প্রায় সাত লক্ষ কর্মচারীর তরফ থেকে কেন্দ্রের কাছে এই চিঠি পাঠানো হয়েছে। Confederation of Central Government Employee and ওয়ার্কারের তরফ থেকে দেওয়া চিঠিতে বলা হয়েছে, উনিশশো ছিয়াশি সালের নিরিখে বর্তমান সময়ে সুদের হার, মৃত্যুর হার, লাইফ এক্সপেক্টেন্সি, রিস্ক ফ্যাক্টর সহ একাধিক প্যারামিটার বদলে বদলে গিয়েছে। সেই কারণে প্রায় চার দশক আগে তৈরি হওয়া পেনশন এবং কমিউটেড কমিউটেশনের নিয়মগুলি কিন্তু পুনরায় বিবেচনা করার আবেদন জানানো হয়েছে। সেই সঙ্গে সংশ্লিষ্ট চিঠিতে পঞ্চম বেতন কমিশনের রিপোর্ট থেকে বিশেষজ্ঞদের কিন্তু সুপারিশও কিন্তু তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কমিউটেড পেনশন পুনরুদ্ধারের সময়সীমা পনেরো বছর থেকে কমিয়ে কিন্তু বারো বছর বারো বছর করে কিন্তু দেয়া হলো হোক। এর পাশাপাশি ওই চিঠিতে চিঠিতে কিন্তু নোটও যুক্ত করা হয়েছে বলে কিন্তু খবর। কেন উনিশশো ছিয়াশি সালে কমন কমন কজ সুপাতে এদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের রায়ের বিষয়ে কিন্তু নতুন করে কিন্তু নজর দেওয়ার প্রয়োজন, কারণ বিগত প্রায় চার দশকে অনেক কিছু মাপকাঠি পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে কমিউটেড অপশনাল বিকল্প হলেও কিন্তু এই বিষয়কে কিন্তু সরকারের কল্যাণ কল্যাণমূলক দিক থেকে কিন্তু দেখা উচিত বলে কিন্তু দাবি করা হয়েছে। এবং তারপরে দেখুন এখানে বলা হয়েছে, জানা যাচ্ছে ইতিমধ্যে এদেশের বেশ কিছু রাজ্য সরকার কমিউটেড পেনশন বারো বছর পর কিন্তু পুনরুদ্ধারের সিদ্ধান্ত নিয়েছে। গুজরাট সরকার তেরো বছর এবং কেরালা সরকার সেটি বারো বছরের পুনরুদ্ধারের নিয়ম চালু করেছে। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে আট পার্সেন্ট হারে কিন্তু সুদ পান, তবে এলআইসি এবং অন্যান্য আর্থিক সংস্থার তরফ থেকে কিন্তু পেনশনভোগীদের সিক্স পয়েন্ট ওয়ান হারে সুদ প্রদান করা হয়। সেই কারণে কিন্তু দাবি উঠেছে পেনশনভোগীদের সুবিধার্থে কেন্দ্রীয় সিভিল সার্ভিসে রুল উনিশশো একাশিতে কিন্তু সংশোধন করা উচিত। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট পেনশনভোগীদের জন্য। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কেন্দ্র হোক বা রাজ্য হোক, বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.